আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার প্রিয় দিনী বন্ধুরা, একটু ভাবুন, আমরা সবাই দৌড়াচ্ছি কিসের পেছনে? একটু ভালো থাকার জন্য, পরিবারকে একটু সুখে রাখার জন্য, একটু বেশি উপার্জনের জন্য। কিন্তু কখনো কি চিন্তা করে দেখেছেন, এত চেষ্টার পরেও কেন অনেক সময় হাতে আমাদের কোনোই অর্থ থাকে না? কেন হাড়ভাঙা খাটুনির পরেও অনেকের মনে আজ শান্তি নেই, সংসারে নেই কোনো বরকত? কেন? কারণ আমরা রিজিকের পেছনে ছুটছি, কিন্তু যিনি রিজিকের মালিক তার সাথে সম্পর্কটা নিয়ে আমরা মোটেও ভাবছি না। আসুন, আজ আপনাকে ইতিহাসের একজন শ্রেষ্ঠ মানুষের গল্প শোনাই। তিনি আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম। তিনি যখন ফেরাউনের ভয়ে মিশর ছেড়ে মাদিয়ান শহরে পৌঁছালেন, তখন তিনি সম্পূর্ণ নিঃস্ব। ভাবুন একবার, তার মাথার ওপর ছাদ নেই, পকেটে কোনো টাকা নেই, খাওয়ার মতো খাবার নেই, এমনকি পরিচিত কোনো মানুষও নেই। এক অজানা অচেনা শহরে তিনি একা, ক্ষুধার্ত এবং ভীত। তখন তিনি ক্লান্ত হয়ে একটি গাছের ছায়ায় বসেছিলেন। তিনি মানুষের কাছে হাত পাতেননি, তিনি সরাসরি হাত পেতেছিলেন তার রবের কাছে। সেই চরম অসহায় মুহূর্তে মুসা আলাইহিসসালাম যে দোয়াটি করেছিলেন, সেটি আসমানের দরজা খুলে দিয়েছিল। দোয়াটি পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। দোয়াটি হল, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিম ফাকিরুন। অর্থ, হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণই নাজিল করবেন, আমি তার ভিখারি, আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত চব্বিশ। সুবহান আল্লাহ, কত বিনয়ী সেই ফরিয়াদ। হে আল্লাহ, আপনি আমাকে যা দেবেন তা সামান্য হলেও আমার অনেক প্রয়োজন। আপনি কি জানেন এই দোয়ার ফলাফল তখন কি হয়েছিল? এই দোয়া করার কিছুক্ষণ পরেই আল্লাহ তার জন্য রিজিকের অবিশ্বাস্য ব্যবস্থা করে দিলেন। মুসা আলাইহিসসালাম শুধু খাবারই পেলেন না, তিনি নিরাপদ আশ্রয় পেলেন, একটি সম্মানিত কাজ বা চাকরি পেলেন, এমনকি একজন নেককার জীবনসঙ্গীও পেলেন। এক মুহূর্ত আগেও যিনি ছিলেন নিঃস্ব, আল্লাহর ওপর ভরসা করার কারণে তিনি সব পেয়ে গেলেন। সুবহান আল্লাহ। আল্লাহর ওয়াদা সত্য। তিনি কোরআনে বলেছেন, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই তিন। প্রিয় দিনী বন্ধু, আপনি কি ঋণের বোঝায় আজ জর্জরিত? চাকরি নেই বা ব্যবসায় মন্দা যাচ্ছে? হতাশা কি আপনাকে ঘিরে ধরেছে? মানুষের কাছে নিজের কষ্টের কথা না বলে আজই মুসা আলাইহিসসালামের এই দোয়াটি নিজের জীবনের অংশ বানিয়ে নিন। নামাজ শেষে চলাফেরায় মনে মনে বারবার এই দোয়াটি পড়ুন ও তা অর্থ সহকারে অনুভব করুন। বিশ্বাস রাখুন, যে আল্লাহ মরুভূমিতে মুসা আলাইহিসসালামের ব্যবস্থা করেছেন, তিনি আপনার রিজিকের দরজাও খুলে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবার রিজিকে হালাল বরকত দান।